চলো বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো বেগুন আলু কাটা আছে আর একটা ঝিঙে ছিল, সেটাকেও কেটে দিয়েছি। আর টমেটো দিয়ে টক টক করব। তো টক টক লাগবে, তোমার দাদা ভাই রোদ থেকে মেশিন থেকে আসলে খেতে ভালো হবে। তো দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, আর উনুনে রান্না হয়, উনুনে গ্যাসে সবই হয়। তো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে সবজিগুলো তুলে দেব। তো দেখো ভাজা ভাজা হয়ে আসছে, আমি সবজিগুলো সব তুলে দিই এক এক করে। তারপরে হালকা লাড়ার পর একটু নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর তারপরে মশলা কষিয়ে দেব অবশ্যই। তো অনেকে আমার ভিডিও দেখে, কটা ভিডিওর কথা বলি, অনেকে ভিডিও দেখে বলে যে তোমরা যমজ বোনের ভিডিওগুলো খুব সুন্দর করো। তো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিছুটা পরিমাণ জল বেরিয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব, তারপরে ওটাকে মশলা কষে দেব। তো একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখো কিছুক্ষণ পর খুলে দেখো একটু মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সর্ষে বাটা যেটা ছিল সর্ষে বাটা আর জিরে বাটা ছিল তো সেটা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল টক টক লাগবে, খুব সুন্দর খেতে লাগে এই রেসিপিটা। এই রেসিপিটা বাড়িতে করে খেয়েও খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে। Tata, bye bye.